দেখুন বন্ধু, টাকার গাছ, গাছগুলিতে টাকা ফুটে আছে, কারণ এক কেজি ফুল তুলতে পারলে একশো টাকা। জমি থেকে কিন্তু এখান থেকে পার সপ্তাহে সত্তর থেকে আশি কেজি পর্যন্ত কিন্তু ফুল তোলা যাচ্ছে, যার বাজারিক মূল্য সাত থেকে আট হাজার টাকা। তাহলে আপনি যদি চার সপ্তাহ তুলতে পারেন তাহলে প্রত্যেক সপ্তাহে দুদিন কিন্তু তোলা যায় ফুল, তাহলে কিন্তু প্রচুর ইনকাম করা যাচ্ছে, প্রায় কিন্তু আঠাশ থেকে তিরিশ হাজার টাকা সপ্তাহে দুদিন তোলা যায়। তাই এই চাষ শুরু করতে হবে।
গাঁদা ফুল চাষে প্রচুর টাকা। হ্যাঁ বন্ধু, এক কেজি ফুল এখন বর্তমানে একশো দশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই আমরা যদি গাঁদা ফুল চাষের ক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ টাকা কেজি দর যদি বিক্রি করতে পারি, তাহলে এখান থেকে প্রচুর হারে ইনকাম করতে হবে। অবশ্যই সিজন ওয়াইজ কিন্তু চাষ করতে হবে, আর অবশ্যই তার জন্য জমিকে দুই থেকে তিনটি ভাগে ভাগ করতে হবে। এখন একটা গাঁদা গাঁদা ফুল লাগালেন এবং সেটা ধীরে ধীরে ফুল হওয়া শুরু হলো, কিছুদিন পরে আবার একটা বপন করলেন, কিছুদিন পরে আবার একটা বপন করলেন, এইভাবে বপন করে নেবেন। তাহলে আপনি কিন্তু গাঁদা ফুল চাষে কখনোই ঠকবেন না, প্রচুর হারে ইনকাম করতে পারবেন। এক কেজি গাঁদা ফুল বর্তমানে একশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং যার বাজারিক মূল্য রয়েছে বন্ধু প্রচুর হারে এবং প্রচুর চাহিদা রয়েছে, যার কিন্তু খুচরো মূল্য বর্তমানে দুশো টাকার ওপরে রয়েছে। তাই গাঁদা ফুল চাষ করে প্রচুর হারে আমাদের ইনকাম করতে হবে। এক এক বিঘে যদি গাঁদা ফুল আপনি চাষ করতে পারেন মিনিমাম এখান থেকে আপনি দুই থেকে আড়াই লক্ষ বা তার বেশি ইনকাম করতে পারবেন। কারণ বন্ধু, আমাদের যে গাঁদা ফুল রয়েছে বন্ধু, সেই গাঁদা ফুলে প্রচুর হারে কিন্তু ইনকাম হচ্ছে, কারণ দশ কাঠা জমি থেকে সপ্তাহে দুদিন কিন্তু কাটা যায়, দুদিন ভাঙা যায়, দুদিনে প্রায় কিন্তু ষাট থেকে সত্তর কেজি গাঁদা ফুল হচ্ছে। তাহলে বুঝে নাও সপ্তাহে সাত হাজার টাকা হলে মাসে কত হয়, বুঝতে পারছো? চার সাত আঠাশ, প্রায় কিন্তু তিরিশ হাজার টাকা ইনকাম করা যায় গাঁদা ফুল চাষের ক্ষেত্রে। তাই আপনাদের প্রত্যেকের কাছে বলবো গাঁদা ফুল চাষের দিকে ঝুঁকুন। চলুন গাঁদা ফুল চাষ কীভাবে করতে হয় জেনে আসি। দেখুন বন্ধু, প্রথমেই দেখুন এই যে গাঁদা ফুল দেখতে পাচ্ছেন, এটা আমরা পরবর্তীতে লাগিয়েছি, অর্থাৎ যে গাছগুলিতে ফুল আসছে সেই ফুল আসার পর পনেরো দিন বাদে আমরা কিন্তু এটা বপন করেছি। আমি দেখতে পাচ্ছেন এই যে এই গাঁদা ফুল গাছগুলিতে দেখুন ফুল কিন্তু অলরেডি আসা শুরু হয়েছে, আমাদের বিক্রি বাটাও কিন্তু শুরু হয়ে গেছে। এক কেজি কিন্তু আমরা বিক্রি করছি একশো দশ টাকা। আমরা এখান থেকে কিন্তু আমাদের নিকটবর্তী যেখানে গাঁদা ফুল বিক্রি হয় আমরা সেখানে বিক্রি করি একশো দশ টাকা, বুঝতে পারছো? আমরা পার সপ্তাহে কিন্তু ষাট থেকে সত্তর কেজি ফুল তুলছি এবং যার কিন্তু বাজারিক মূল্য বুঝতেই পারছো সাত থেকে আট হাজার টাকা, বুঝতেই পারছো? খরচ মাত্র এখানে এক থেকে দেড় হাজার টাকা, তাও খরচ নেই সপ্তাহে, ঠিক আছে? তাই গাঁদা ফুল চাষ করতে হলে জমিকে তিনটি ভাগে ভাগ করুন। দেখা যাচ্ছে আপনার দশ কাঠা জমি আছে, তাহলে আপনি কি করবেন, সেটাকে তিন ভাগে ভাগ করবেন, তিন কাঠা তিন কাঠা করে। আজকে ধরুন গাঁদা গাঁদা ফুল চারাটা বপন করেছেন, আবার দশ দিন বাদে আরেকটু তিন কাঠা বপন করুন, আবার দশ দিন বাদে আবার তিন কাঠা বপন করুন। যদি আপনার জমির পরিমাণ কম থাকে, দেখা যাচ্ছে আপনার বিঘে বিঘে জমি আছে, তাহলে দেখা যাচ্ছে আপনার দেড় বিঘে জমি আছে, তাহলে জমিকে তিন ভাগে ভাগ করে নিন। এক নম্বর ভাগে আপনি এখন বপন করলেন, পনেরো দিন বাদে আবার একটা বপন করলেন, পনেরো দিন বাদে আবার একটা বপন করলেন। কারণ এইভাবে বপন করলে কি হয়, দেখা যাচ্ছে গাঁদা ফুলের কখনো দাম কম দিচ্ছে, দাম কম যাচ্ছে, ঠিক আছে? কম গেলে পরেরটাই অর্থাৎ পরের জমিতে কিন্তু তুমি দাম পেয়ে যেতে পারো, তারপরের জমিতে কিন্তু তুমি দাম পেয়ে যেতে পারো। দেখা যাচ্ছে দুটোই দাম পেলে না, মাঝখানটায় দাম পেলে না, শেষেরটায় তুমি দাম পেয়ে যেতে পারো। তাই এইভাবে যদি গাঁদা ফুল চাষ করতে পারি তাহলে কিন্তু সারা বছর ফুল তোমার ফুরাবে না, আর সারা বছর তুমি কিন্তু বাজারে ফুল বিক্রি করতে পারবে, ঠিক আছে? দেখাচ্ছে বন্ধু, ওই একবার তুমি টাকা পেয়েছো বলে পরের বার তুমি টাকা নাও পেতে পারো, দাম কমও যেতে পারে। কারণ যেমন সবজি, পটলে যখন বাজারে প্রচুর হারে কিন্তু যখন সবজি দেখা যায়, পটল দেখা যায়, তখন কিন্তু দাম কমে যায়, কারণ মানুষের খাবার একটা ব্যাপার থাকে, ঠিক আছে? তখন মানুষ কিন্তু দেখা যাচ্ছে দাম কুড়ি টাকা, তাহলে মানুষ কিন্তু তখন কেজি কেজি খাবে না, দেখা যাচ্ছে দাম পাঁচ টাকা, তো তখন মানুষ কিন্তু কেজি কেজি খাবে, একটা ব্যাপার থাকে। তাই বেশি ফসল হলে কম দাম দিয়ে তখন কিন্তু চলে আসতে হয়। তাই আপনাকে বলবো আপনি জমিটাকে তিন ভাগ করে চাষ করবেন। আপনারা দেখতে পেলেন আমাদের জমিগুলোকে তিন ভাগে ভাগ করে আমরা চাষ করেছি। আমরা দশ কাঠা দশ কাঠা করে এখানে চাষ করছি, যা আপনি দেখতে পাচ্ছেন। এবার চলুন বন্ধু, অনেক তো আপনাদের জ্ঞান দিলাম, এবার চলুন বন্ধু বা এই গাঁদা ফুল কিভাবে চাষ করতে হয় চলুন জেনে আসি। গাঁদা ফুল দেখতে পাচ্ছেন কেমন হারে গাঁদা ফুল গাছ দেখুন, আমাদের গাছ দেখুন, গাছে কোনো রোগ নেই, পোকা নেই, গাছগুলি সুস্থ সবল, কেমন ঝাঁকড়া হয়েছে দেখুন, এই দেখুন ঝাঁকড়া হয়েছে দেখুন। আর গাছে প্রত্যেকটা গিটে গিটে, প্রত্যেকটা গিটে গিটে গাঁদা ফুল দেখুন, দেখুন ফুলের কেমন স্টিক বা কড়ি এসছে দেখুন, দেখতে পাচ্ছেন? তাহলে এই গাঁদা ফুলের ফার্স্টে আমাদের কিন্তু কি করতে হবে, ডালগুলি সংগ্রহ করতে হবে। হ্যাঁ বন্ধু, ডাল সংগ্রহ করবেন আপনি, আপনি চারা সংগ্রহ করবেন না, ডাল সংগ্রহ করবেন। আমরা কিন্তু ডাল বপন করেছি, কোনো রকম চারা বপন করিনি। চারা কিন্তু প্রচুর হারে দাম থেকে থাকে, তাই আমরা ডাল বপন করেছি, ঠিক আছে? বাঁধা গাঁদা ফুল, এই যে গাঁদা ফুল দেখতে পাচ্ছেন, এই গাঁদা ফুল চাষের ক্ষেত্রে আমরা নির্দিষ্ট স্থান থেকে ডালগুলিকে যেদিন রোপণ করব তার আগের দিন, সেই দিনই যেদিন রোপণ করব, দেখা যাচ্ছে আমি বিকেলে রোপণ করব, বিকেলের দিকে রোপণ করাই কিন্তু বেস্ট। বিকেলে রোপণ করব, তাহলে কি করব, সকালের দিকে আমি কিন্তু ওই গাঁদা ফুলের ডালগুলিকে বাড়িতে এনে সংগ্রহ করে রেখে দেবো। কতটুকু রাখতে হবে গাঁদা ফুল গাছের ডাল? মিনিমাম একটা ডালের দৈর্ঘ্য কিন্তু মিনিমাম দশ ইঞ্চি রাখতে হবে, মানে মাটির দিকে পুঁততে হবে, আর ওপরের দিকে মাটির দিকে পাঁচ ইঞ্চি, ওপরের দিকে পাঁচ ইঞ্চি থাকবে। এইভাবে কিন্তু একটা ডাল রাখতে হবে। ছোট ছোট ডাল কিন্তু ক্রয় করলে হবে না, ঠিক আছে? বা আপনি কিন্তু চারা ক্রয় করতে পারেন, যেখানে চারা কিনতে পাওয়া যায় আপনি সেখান থেকে চারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন? তবে চারাও কিন্তু ক্রয় করলে ওটাও কিন্তু ভালো হবে। এবার কি করলেন বন্ধু, আপনি যেদিন বিকেলে বপন করবেন সেই দিন কি করবেন, ওই গাঁদা ফুলটাকে যথেষ্ট হারে যথেষ্ট হারে আপনি আপনি যদি দামি ফাঙ্গিসাইড না পারেন, কম দামের একটা ডাইথেন ফাঙ্গিসাইড নিয়ে আসুন, নিয়ে এসে ওই গাঁদা ফুলটাকে ভালো করে ভালো করে একটু স্প্রে করুন। গাঁদা ফুলে যে আপনি যেগুলো নিয়ে এসছেন জলের পরিবর্তে জলের পরিবর্তে গাঁদা ফুলের যে আপনি ডালগুলো নিয়ে এসেছেন সেগুলো স্প্রে করবেন, ঠিক আছে। আমরা তবে ইন্ডোফিল স্প্রে দিই, দিলে কি হয়, গাঁদা ফুল গাছে কোনো যদি রোগ বা ভাইরাস থেকে থাকে সেগুলো কিন্তু কন্ট্রোল হয়। এবার কি করি, এবার বিকেলে আমরা কিন্তু ওই গাঁদা ফুলটা কিন্তু জমিতে রোপণ করি, রোয়া করি। যেমন আপনি কিন্তু ধান রোন বা রোপণ করেন, ধান রুয়ে থাকেন, সেভাবে কিন্তু আমরা হাতের সাহায্যে রুয়ে থাকি। কীভাবে রুতে হয়, রোয়ার একটা নিয়ম আছে যে একটা থেকে একটা দূরত্ব মিনিমাম হাট হাঁটার যে রাস্তা, আড়ের যে রাস্তা, হাঁটার যে রাস্তা, সেটা রাস্তা রাখতে হয় মিনিমাম দু হাত, মিনিমাম দু হাত, কেউ দেড় হাতও রাখে। আমরা কিন্তু দু হাত রাখি, কারণ আমাদের গাছগুলি অত্যাধিক হারে ঘন হয় আর গাছগুলি কিন্তু ঝাঁপিয়ে যায়, সেজন্য আমরা কিন্তু দু হাত রাখি। আপনি কিন্তু দেড় হাত রাখতে পারেন। এবার দেড় হাত রাখার পর আপনাকে যেটা করতে হবে, একটা থেকে একটা চারা আপনি কিন্তু বপন করবেন। কিভাবে বপন করবেন, ভুঁই রোয়া যে দড়ি আছে সেই দড়ি কিন্তু সরু একেবারে লম্বা সুতো কিন্তু টাঙাতে হবে। দুই দুই পাশে দু হাত মাপে পাট কেটে রেখে দেবেন, আলির দিক থেকে মিনিমাম দেড় হাত ছেড়ে দেবেন, দিয়ে কিন্তু সুতো টাঙিয়ে আপনি কিন্তু একটা থেকে একটা চারার দূরত্ব মিনিমাম এক হাত রেখে রেখে, এক হাত, এক হাত বা দেড় হাত, কেউ দেড় হাত রাখে, কেউ এক হাত রাখে, মানে এক ফুট অন্তর অন্তর ফুট অন্তর এক ডাল বপন করে দেবেন। ডাল বপন করে কাদা কাদা ওই কাদা এক কাদা ভৈরুয়া যেমন জল থাকে ঠিক তেমনই ওই রকম স্থানে কিন্তু বপন করে দেবেন। বপন করে দিয়ে এবার কিন্তু আপনি ধরুন বপন করে দিলেন, সকালে বপন, সরি আপনি কিন্তু বিকেলে বপন করলেন, সকালে কিন্তু সেই জমিতে আবার হালকা পরিমাণে জল দিতে হবে। হ্যাঁ, হালকা পরিমাণে কিন্তু জল দিয়ে দিতে হবে সকালে। এইভাবে মিনিমাম দুই থেকে তিন দিন কিন্তু এক নাগাড়ে আপনাকে জল দিতে হবে, দুই থেকে তিন দিন। এবার জল দিচ্ছেন, জল দিচ্ছেন, গাছ লেগে গেছে। এবার গাছ লাগার আগে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি যেদিন আপনি ডাল বপন করবেন তার তার মিনিমাম দুদিন বাদে দুদিন বাদে আপনাকে কি করতে হবে, শিকড় ছাড়া ওষুধ স্প্রে করতে হবে। শিকড় ছাড়া ওষুধ হিসাবে আমরা কিন্তু হোমা প্লাস, অক্সিন হরমোন, রুটেক্স এগুলো কিন্তু স্প্রে করে রাখি। এগুলো কিন্তু গাছের গোড়ায় গোড়ায় কিন্তু স্প্রে করে দিই। কতদিন, দুদিন বাদে গাছের গোড়ায় স্প্রে করি, যাতে গাছ খুব দ্রুত কিন্তু শেকড় কিন্তু যাতে তৈরি করতে পারে, আর গাছের গোড়ায় যে সমস্ত খাদ্য আমরা দিয়ে রেখেছি সেগুলো যেন খেতে পারে। তবে প্রথম অবস্থায় আমরা গাছের গোড়ায় অতিরিক্ত হারে সার বা খাবার দিই না, কারণ জমিতে অতিরিক্ত ঘাস বা এটা সেটা হলে কিন্তু সেই খাবার সব মাটি হয়ে যায়, তাই প্রথম অবস্থায় দিই না। তবে কি দিই আমরা প্রথম অবস্থায়? প্রথম অবস্থায় আমাদের জমি তৈরির সময় আমরা সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করি, দশ কাঠা জমিতে এক বস্তা ব্যবহার করি, ছশো সাড়ে ছশো সাতশো টাকা নেয়, ঠিক আছে, সাতশো ওই দশ কুড়ি টাকা নেয় সিঙ্গেল সুপার ফসফেটের এক বস্তা। এবং সেই সঙ্গে সঙ্গে কিছু পরিমাণে এর সাথে কি করি আমরা আরসিএফ এর লাল সুফলা, দশ কাঠা জমিতে মিনিমাম দশ কেজি আরসিএফ এর লাল সুফলা এবং এক বস্তা এক বস্তা পঞ্চাশ কেজি সিঙ্গেল সুপার ফসফেট, যাতে মাটিতে কোন রকম ফসফরাসের ও সালফারের ঘাটতি যেন না থাকে, ঠিক আছে। সালফারের ঘাটতির ফলে ফুল ছোট ছোট হবে, নানা রকম সমস্যার সৃষ্টি হবে, তো আমরা এক বস্তা একবারে দিয়ে দিই। আমরা চুন ফুন দেবো না, চুন টুন কিচ্ছু দেবো না, সালফার এটা দেবো। এবং দেওয়ার পরে আমরা আমাদের যদি মাটিতে কোনো কোনো মাটিতে নোনা বা এটা সেটা সমস্যা থাকে, এই জন্য আপনাদের মাটিতে যদি নোনার সমস্যা থাকে, এই আপনি অ্যাগ্রোমিন সয়েল প্লাসে একটা দুটো ফার্টিলাইজার দেবেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তবে আমরা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দিই না, ঠিক আছে, অধিকাংশ ক্ষেত্রে দিই না। তবে সিঙ্গেল সুপার ফসফেট, আরসিএফ এর লাল সুফলা অথবা চোদ্দ পঁয়ত্রিশ দুটোর মধ্যে একটা ছড়িয়ে দিই। ছড়িয়ে দেওয়ার পর এবার জমিতে জল দিয়ে দিই।
অবশ্যই জমিতে জল দিয়ে দিই এবং জমিতে জল দিয়ে আমরা কি করি, ট্র্যাক্টরের সাহায্যে ভালো করে জমিতে জল দিয়ে তারপরে কিন্তু আমরা কি করি, তারপরে কিন্তু ট্র্যাক্টরের সাহায্যে চাষ দিই। চাষ দিয়ে বা একেবারে ওই ভিজে ভিজে একেবারে জমিতে জল দিয়ে ওই কাদা একদম ট্র্যাক্টরের সাহায্যে ধানে যে রোয়া যেমন কাদা করি ঠিক তেমনই কিন্তু কাদা করতে হবে। একেবারে পুরোপুরিভাবে কাদা হয়ে গেল। এবার কাদা হওয়ার পর আমরা কি করি, কাদা করে দিই এবং দুটি চাই দিয়ে কাদা করি এবং কাদা করে জমিটা এক থেকে দুদিন ফেলিয়ে রাখি। দুদিন ফেলিয়ে রাখবেন আপনি। দুদিন ফেলিয়ে রাখার অর্থাৎ দুদিন এই কারণে ফেলিয়ে রাখতে হবে, আপনি যে রাসায়নিক সার বা এটা সেটা দিয়েছেন সেটা যদি সদ্য বপন করেন তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। তাই এক থেকে দুদিন জমিটা ফেলিয়ে রেখে জমিতে কিন্তু ওই ফেলিয়ে রাখবেন, তখনও কিন্তু জমিতে জল দেবেন, হালকা হালকা পরিমাণে কিন্তু জল দেবেন। দিয়ে এবার কি করবেন, তৃতীয় দিন আরেকটা ট্র্যাক্টরের সাহায্যে চাষ দিয়ে দেবেন, দিয়ে এবার রোয়াটার কাজটা সম্পূর্ণ করে দেবেন। একেবারে ফুলটা কিন্তু সুন্দরভাবে কিন্তু রুয়ে দেবেন। যদি চারা হয় চারা রুয়ে দেবেন, যদি আপনি ডাল বপন করেন তা ডাল বপন করে দেবেন, ঠিক আছে? সুন্দরভাবে ডাল বপন করে দেবেন। তাহলে মাটিতে কি সার দেবেন, কি কি দেবেন আমি কিন্তু জানিয়ে দিলাম। এবার বন্ধু যে যে কাজগুলি করণীয়, এবার আপনার গাছগুলি ধীরে ধীরে বড় হচ্ছে, বড় হতে হতে এখানে এখানে কিন্তু বন্ধু সেই রকম দামি দামি কীটনাশক বিষ, পোকার কীটনাশক বিষ দামি দামি দেওয়া লাগে না। এখানে গাছ বড় হতে হতে এখানে দুই ধরনের পোকার উপদ্রব দেখা যাবে। এক নম্বরে টিয়া পোকার মতো পোকা, টিয়া পোকা, আর কি দেখা যাবে, আর কিন্তু চষি পোকার মতো পোকা। আরেক কিছু দেখা যায়, সেটা হলো বন্ধু ফুল গাছের ক্ষেত্রে তোমরা জানো কালো মাছি, গাডুলে পোকা, এই ধরনের পোকা কিন্তু ছোট ছোট অবস্থায় কিন্তু দেখা যায়। ছোট ছোট অবস্থায় কিন্তু এই ধরনের পোকার উপদ্রব কিন্তু দেখা যায়, ঠিক আছে? তাই আমরা কি করি, আমরা সেজন্য ওই ফার্স্ট অবস্থায় গাছ ছোট থাকা অবস্থায় ওই হামলা পাঁচশো পঞ্চাশ অথবা প্রোপেক্স সুপার এগুলো কিন্তু স্প্রে করি। এবং তার পরবর্তী গাছে যদি কোনো রকম দেখা যায় যে চষি পোকা আসছে, সেজন্য অল ক্লিয়ার প্রত্যেক দশ লিটারে মিনিমাম দশ গ্রাম অল ক্লিয়ার আর পাঁচ গ্রাম পেগাসাস, এই দুটো একসাথে মিশ্রিত করে দিয়ে দিই, আর কিছু করি না। দেওয়া দেওয়ার পরে দেখা যায় সমস্ত রকম পোকা কিন্তু বিশেষ করে চলে যায়। এবং মাঝে সাঝে কিন্তু অ্যামিস্টার টপ গাছগুলিতে স্প্রে করতে হয়, নানা রকম সমস্যা বা এটা সেটার জন্য স্প্রে করতে হয়, গাছে যাতে কোনো রকম রোগ না লাগে, যাতে ভাইরাস না লাগে, ঠিক আছে? সেজন্য মাঝে সাঝে কিন্তু অ্যামিস্টার টপ স্প্রে করে দিতে হয়। এই হলো কাজ। আর মাটিতে কিন্তু আপনি সার দেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে সার দেবেন, পনেরো পনেরো সুফলা দশ ছাব্বিশ চোদ্দো পঁয়ত্রিশ, এবার কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনি কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করবেন, তাতে আপনি ফুল চাষে অতিরিক্ত হারে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। তা দর্শক বন্ধু, আপনি ফুল চাষে কীভাবে করবেন, কীভাবে সফলতা অর্জন করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষি দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।